একজন মানুষ যদি প্রতিশ্রুতি দেয়, সে কি সত্যিই ফিরে আসে? শুনে নাও তুমি আসবে বলে, ভালোবাসার এক অপেক্ষার গল্প।
তানভীর সন্ধ্যায় ছাদে বসে আকাশের দিকে তাকিয়েছিল। তার হাতে ধরা ছিল এক কাপ কফি, কিন্তু মাথার মধ্যে চলছিল হাজারো প্রশ্ন। সে জানে না সাদিয়া আর কখনো ফিরবে কিনা। তবুও প্রতিদিন একই সময়ে সে ছাদে আসে, একই জায়গায় দাঁড়িয়ে অপেক্ষা করে। তুমি আসবে বলে আমি এখনও অপেক্ষা করি। এই লাইনটা যেন তার জীবনের প্রতিটি নিঃশ্বাসের সাথে মিশে গেছে। সাদিয়ার চলে যাওয়ার পর এক বছর কেটে গেছে। কেউ জানে না কেন সে হঠাৎ চলে গেল। কেউ কোনো উত্তর দেয় না। তানভীর এখনও তার ফোনে সাদিয়ার শেষ মেসেজটা পড়ে, আমি যাচ্ছি, ফিরে আসব যদি ভালোবাসা সত্যি হয়। এই কয়েকটা শব্দ যেন তানভীরকে বাঁচিয়ে রেখেছে। আজও সে ছাদে দাঁড়িয়ে, আজও আকাশটা মেঘলা, কিন্তু হঠাৎ দূরে সাদৃশ্য এক ছায়া, একটা মেয়ের প্রতিচ্ছবি ধীরে ধীরে এগিয়ে আসছে। তানভীরের চোখ ছলছল করছে, সে বিশ্বাস করতে পারছে না, সাদিয়া কি ফিরে এলো?
গল্পটি যদি হৃদয় ছুঁয়ে যায়, লাইক দিও, শেয়ার করো আর প্রেম কণ্ঠ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। আগামী পর্বে দেখা হবে নতুন মোড়ের এক ভালোবাসার গল্পে।
আপনার ভালোবাসার গল্প আমাদের মতোই? তাহলে আমাদের সাথেই থাকুন। প্রতিদিন রাত নটায় প্রেম কণ্ঠে আসছে নতুন গল্প। সাবস্ক্রাইব করে রাখুন আর বেল আইকন চাপতে ভুলবেন না।